ভাইয়ের কোস্তাকুস্তি, দুই ভাইয়ের কোস্তাকুস্তি দেখো, রকি আর কিউটি। ওরে ওই দেখো কত কোস্তাকুস্তি, কত কোস্তাকুস্তি, কত কোস্তাকুস্তি। হ্যাঁ দেখো মায়ের কারে বলে। হ্যাঁ দেখো টেবিলের তলা দিয়ে আবার দৌড় দিয়ে ওই যে এখান থেকে আবার দেখছে সে, চেয়ারের এখান থেকে। ওই দেখো নেমে আবার কোস্তাকুস্তি, কোস্তাকুস্তি কারে বলে। ওই দেখো, ওই রে দেখো লাফ দিয়ে কোস্তাকুস্তি কারে বলে। লাফ দিয়ে টেবিল থেকে নেমে টেবিলের নিচে ঢুকে, চেয়ারের নিচে ঢুকে লেজ নাড়াচ্ছে, তার মানে ভিতরে রাগ জেদ কাজ করছে, লেজ নাড়াচ্ছে। ওই দেখো রকি আর কিউটি কিভাবে, ওই দেখো খাপাত করে ধরলো, খাপাত করে, বাস বাস। এ মা, বাড়ি একটা খেলো, তাতে ভ্রুক্ষেপ নেই। কিভাবে পোজ করে আছে দেখো, দেখো উল্টা দিকে চোখ কেমন করে ঘুরে তাকিয়ে আছে, মার দিচ্ছে। রকি আর কিউটি মারামারি করছে, কোস্তাকুস্তি কাকে বলে। ঘাড় উল্টিয়ে দেখছে, ওইটা কিউটি আর এটা রকি। কিউটি শুয়ে আর রকি লেজ নাড়াচ্ছে, এক্সাইটমেন্ট কাজ করছে। কি করবে, খাপাত করে ধরবে কিনা ভাবছে ভাবছে ভাবছে। এদিক দিয়ে ওই যে চার্লি যে দেখছে, আবার চার্লিকে দিল একটু কিউটি। আর এদিক দিয়ে যে আবার হোয়াইটি তাকিয়ে দেখছে। চার্লিও ভাবছে কি করব। তিনি খেয়ে যেয়ে বসছেন আর তেনারা পুসপাস। ওই দেখো আবার মায়ের কারে বলে, ওরে মায়ের, ঘাড় উল্টিয়ে উল্টিয়ে মায়ের। ভিতরে কাজ করছে, লেজ নাড়াচ্ছে, রাগ জেদ কাজ করছে। ওই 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 দেখো, ওই দেখো, ওই দেখো দুটাকে, দুটার ঝগড়া এখনও শেষ হয়নি, দুটার ঝগড়া এখনও শেষ হয়নি। দুটো খালি মাইর দিচ্ছে কেমন করে, ওরে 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 ওরে। আর ইনি এখানে আবার হোয়াইটির সাথেও একটু লাগতে চাচ্ছে, দেখো হোয়াইটির সাথেও লাগছে। এই হোয়াইটি না বড়, তোমরা কি বড় ছোট মানো না? হ্যাঁ হ্যাঁ, ও না, এটা তো চার্লি, ও এটা চার্লি। দেখো ওরা সমানই অবশ্য। দেখো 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 কিউটি আর রকির অবস্থা দেখো। এই যে একটা এখানে ভিতরে ঢুকে আছে, চার্লি অবলোকন করছে, আর ওই যে ওখানে যে রকি দূরে সরে চলে গেছে। ও একটু সেফ সাইডে থাকে সব সময়, মারামারি করুক যাই করুক, তবে সেফ সাইডে। ওই যে দৌড়ে চলে গেল।